আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন অবশ্যই বুঝতে পারছেন আমি আজকে আপনাদের মাঝে আপনাদের গুরু আপনাদের গুরু একটা কি একটা কার্যকারী এবং দরকারি বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। আপনারা অনেকে ফোন দিয়ে আর মেয়ে আমাকে ইমোতে বলছেন, দাদা এমন একটা মন্ত্র দেন, এমন একটা মন্ত্র দেন যেন আমি ছেলে হয়ে মেয়ে, ছেলে হয়ে মেয়ের জন্য, অথবা মেয়ে হইয়া ছেলের জন্য, অথবা ছেলে হইয়া ছেলের জন্য, মেয়ে হইয়া মেয়ের জন্য বশীকরণ করতে পারি। আমি বশীকরণ করতে পারি, যে কোনো একটা মন্ত্র বা নকশা দেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটা পরীক্ষিত একটা পরীক্ষিত প্রমাণিত একদম প্রাচীনকালে তিনশো বছর সোলেমানি তিনশো বছর আগের সোলেমানি কিতাবের বই থেকে একদম পরীক্ষিত মন্ত্র নিয়ে আপনাদের হাজির হাজির হলাম। একদম আপনাদের মাঝে দিয়ে গেলাম আপনাদের অনুরোধের কারণে। আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখে একটাবার কাজ করবেন, একটাবার কাজ করবেন, একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজ হবো, কাজ হইতে বাধ্য। এটা একটা পরীক্ষিত মন্ত্র, এটা একটা পরীক্ষিত মন্ত্র। এই মন্ত্র দিয়ে আপনি মেয়ে হয়ে মেয়ের জন্য, ছেলে হয়ে ছেলের জন্য, অথবা মেয়ে হইয়া ছেলের জন্য ছেলে, অথবা ছেলে হইয়া মেয়ের জন্য এই বশীকরণ মন্ত্র দিয়ে প্রয়োগ করতে পারবেন। প্রয়োগ করলে প্রয়োগ করার একদম এক ঘন্টার মধ্যে, ঘড়ির টাইম ধরে এক ঘন্টার মধ্যে সেই ব্যক্তি সেই ব্যক্তি আপনার বশ হইতে বাধ্য, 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 বাধ্য। আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস, আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস একদম ভগবানের কিরা কাইডা মা কালীর কিরা কাইডা আপনাদের সামনে বইলা গেলাম। এটা একটা পরীক্ষিত মন্ত্র, এটা একটা পরীক্ষিত মন্ত্র। একদম একদম কারেন্টের গতিতে, একদম ঝড়ের গতিতে এই মন্ত্রটা কাজ করবো, কাজ করবো, কাজ করতে বাধ্য। যদি কাজ না হয়, যদি কাজ না হয় আমি মানুষের বাচ্চাই না, আমি মানুষের বাচ্চাই না, আমি মানুষের বাচ্চা না। যদি কাজ না হয় একটা বার কাজ করেন, একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজ হবো, আমি নিজে গ্যারেন্টি, আমি নিজে গ্যারেন্টি। যদি আপনাদের কোনো সমস্যা হয়, আপনাদের কোনো সমস্যা বা কোনো সমস্যার জন্য আপনি থাকতে পারেন না, আপনার যে কোনো সমস্যার সমাধান নিয়ে আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে কোনো সমস্যায় সমস্যায় প্রয়োজন হলে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন দিবেন। একদম আপনাদের সরাসরি, একদম সরাসরি আপনাদের কাজটা করে দিব, তৎক্ষণাৎ একদম তারাই আপনাদের সমস্যার সমাধান করে দিব। আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস, আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস একদম কিটা গাইডে বইলে গেলাম। তো বিয়ার মন্ত্র আমি যেভাবে পাঠ করে দিই ঠিক একইভাবে মন্ত্র আপনি পাঠ করবেন, ঠিক একইভাবে পাঠ করবেন, তাহলে কাজ হবো, কাজ হইতে বাধ্য। বেশ, মন্ত্র আমি পাঠ করে দিতেছি। কালী কালী মহাকালী যোগনী সাপনী কালীর টানে অমুকের দেহ আত্মাবাদে। বিয়ার্স মন্ত্র আমি আবার পাঠ করি। কালী কালী মহাকালী যোগনী সাপনী কালীর টানে অমুকের দেহ আত্মাবাদী, বিয়াস অমুকের দেহ, এই অমুকের দেহটার জায়গায় আপনি মেয়ে হয়ে ছেলের জন্য করতে চাইলে বা যে কোনো যে যারে করতে যাবেন, যারে আপনার বশ করতে যাবেন, যে আপনার কথা শুনে না, কথাও বাধ্য, তার নামটা এখানে বইলে, তার এই নামটা এখানে বইলে শুধুমাত্র তিনবার পাঠ করবেন। তার বাড়ির দিক হয়ে, তার বাড়ির দিক হয়ে পাক পবিত্র হয়ে শুধুমাত্র তিনটা বার পাঠ করবেন, শুধুমাত্র তিনটা বার পাঠ করবেন। বলেও এই মন্ত্রটা শুক্রবারে পাঠ করবেন না, আর কখনো রাত্রে পাঠ করবেন না, কখনোই রাত্রে পাঠ করবেন না, দিনে যে কোনো সময় পাক পবিত্র হয়ে মন্ত্র পাঠ করবেন। যে আপনার কোনোদিন কথা শুনতো না, আপনার অবাধ্য হইতো, আপনাকে দেখতে পারতো না, সে ব্যক্তি আপনার বশ হয়ে যাবো, সে ব্যক্তি আপনার বশ হয়ে আপনার গোলাম হবো, আপনি যা বলবেন সে তাই করবো, তাই করতে বাধ্য হবো। এটা যে কোনো মানুষের জন্য করতে পারবেন দূর থেকে, এটা আপনি যে কোনো মানুষের জন্য করতে পারবেন দূর থেকে, শুধুমাত্র তার নামটা দিয়ে, শুধুমাত্র তার নামটা দিয়ে আপনি আপনার বশ করে রাখতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা বুঝছেন, না বুঝলে স্ক্রিনে দেওয়া আমার নাম্বার আছে, আমার নাম্বার ফোন দিয়ে বুঝে নিতে পারেন, কোনো সমস্যা নাই। সবাই ভালো থাকবেন। আর ভিউয়ার্স, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেল নতুন হয়ে যাবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।